একদিন এক ছোট্ট গ্রামে থাকত গোপাল নামের এক দরিদ্র ছেলে। তার বাবা মা অনেক আগেই মারা গিয়েছিল। গোপাল দিনরাত খেটে খেত, কখনো মাঠে, কখনো গরু চড়াতে, কিন্তু তবুও তার পেটে ভাত জুটত না। গ্রামের মানুষরা মাঝে মাঝে তাকে খেতে দিত, তবে সবাই নিজ নিজ সংসারে ব্যস্ত থাকত। একদিন গোপাল বনের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ দেখতে পেল একটা ঝলমলে আলো। আলোটা এমনভাবে চকচক করছিল যেন সূর্যের টুকরো পড়ে আছে। কাছে যেতেই দেখা গেল ওটা একটা অদ্ভুত কলা গাছ। গাছটা একেবারেই আলাদা। পাতাগুলো ঝলমল করছে আর কলাগুলো সোনার মতো ঝকঝক করছে। গোপাল অবাক হয়ে বলল,
আরে, এই আবার কেমন কলা গাছ?
হঠাৎ গাছের ভেতর থেকে মিষ্টি আওয়াজ শোনা গেল।
আমি জাদুর কলা গাছ। যে আমাকে যত্ন করবে তাকে আমি সুখ দেব, তবে লোভ করলে সব সুখ মাটি হয়ে যাবে।
গোপাল ভয় পেয়ে গেল, আবার কিছুটা আনন্দও হল। সে ভাবল, যদি এই গাছ আমার হয় তাহলে আমি আর কখনো অভুক্ত থাকব না। সেদিন থেকে গোপাল কলা গাছটার যত্ন নিতে শুরু করল। জল দিল, মাটি নরম করল, গান গাইল। আশ্চর্য ব্যাপার হল, প্রতিদিন গাছটা একটা সোনার কলা ফলাত, আর সেই কলা খেলে পেট ভরে যেত, আবার শরীরও ঝরঝরে থাকত। গোপাল প্রথমে ভাবল, এত সুখ কি সত্যি আমার ভাগ্যে আছে? কিন্তু গাছ ফিসফিস করে বলল,
ভয় করো না, তুমি সৎ, তাই আমি তোমাকে বেছে নিয়েছি।
দিন যেতে লাগল। গোপাল কলার কিছু অংশ গরিব মানুষদেরও খাওয়াত। গ্রামে যারা আগে তাকে উপহাস করত, এখন তারা গোপালকে ভালোবাসতে শুরু করল। সবাই তার সততা দেখে খুশি হল। কিন্তু গ্রামে এক লোভী মহাজন ছিল, রঘু। সে শুনল গোপালের কাছে একটা জাদুর কলা গাছ আছে। রঘু রাতে চুপি চুপি গিয়ে গাছটা কাটার চেষ্টা করল, কিন্তু কুড়াল গাছে লাগতেই কুড়াল ভেঙে গেল। গাছটা জ্বলে উঠল লাল আলয়, আর রঘু ভয়ে পালিয়ে গেল। পরদিন গোপাল গাছের কাছে এলো। গাছ বলল,
লোভীরা আমার সুখ পায় না। তুমি ভালো থাকো, তবে সাবধান থেকো।
সময়ের সাথে সাথে গোপালের জীবন বদলে গেল। সে নিজের জন্য বড় ঘর করল না, নতুন কাপড়ও কিনল না, বরং গ্রামে স্কুল মেরামত করল, মসজিদে আলো লাগালো আর গরিবদের জন্য খাওয়ার ব্যবস্থা করল।
একদিন রাজা খবর পেল যে গোপালের কাছে নাকি সোনার কলা ফলানো এক গাছ আছে। রাজা সৈন্য পাঠিয়ে গাছটা নিয়ে যেতে চাইলেন, কিন্তু সৈন্যরা যখন গাছ কাটতে গেল, তখন গাছ থেকে বজ্রপাত বেরিয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। সৈন্যরা ভয়ে দৌড়ে পালাল। রাজা নিজে এসে গোপালের সাথে কথা বললেন। গোপাল শান্তভাবে বলল,
মহারাজ, এই গাছ কোনো লোভীর জন্য নয়, এটা মানুষের কল্যাণের জন্য। যদি আপনি চান, আমি প্রতিদিন রাজপ্রাসাদে একটা করে সোনার কলা পাঠাব, তবে সেটা গরিব মানুষের খাবারের জন্য ব্যয় করতে হবে।
রাজা গোপালের কথা শুনে অবাক হলেন। এত ছোট্ট ছেলে, অথচ কত বড় মন! রাজা গোপালকে পুরস্কার দিলেন এবং গোপালকে গ্রামের অভিভাবক ঘোষণা করলেন। তারপর থেকে প্রতিদিন জাদুর কলাগাছ একটা করে সোনার কলা দিত। সেই কলা বিক্রি করে গ্রামের মানুষরা সুখে শান্তিতে বাঁচতে লাগল, আর গোপাল সবার প্রিয় হয়ে উঠল। গাছটা মাঝে মাঝে মৃদু স্বরে বলত,
সততা আর দয়াই আসল যাবেও।
গল্পের শিক্ষা: লোভ করলে সব হারাতে হয়, কিন্তু ভালো মন আর দয়ার কাজ মানুষের জীবনকে সত্যিকারে জাদুময় করে তোলে।
একটা শান্ত গ্রামে থাকত গরিব চাষা রহিম। সারা দিন মাঠে ক্যাচ করত, তবুও সংসারে অভাব কাটত না। স্ত্রী সেলিনা আর এক ছেলে জোনাই ছিল তার পরিবার। একদিন ভোরে রহিম হাল চাষ করতে মাঠে গেল। হঠাৎ দেখে এক ঝোপের মধ্যে একটা সবুজ টিয়া পাখি আটকে কাঁপছে। রহিম দৌড়ে গিয়ে পাখিটাকে বাঁচিয়ে হাতে তুলে নিল। টিয়া পাখিটি ক্লান্ত গলায় বলল,
আমাকে বাঁচালে তুমি। আমি আসলে সাধারণ টিয়া নই, আমি জাদুর টিয়া। তুমি যদি আমাকে মুক্তি দাও, তবে তোমার একটি ইচ্ছা পূরণ করব। রহিম অবাক হয়ে বলে উঠল,
আরে, টিয়া আবার কথা বলে নাকি?
টিয়া মুচকি হেসে উত্তর দিহ,
বিশ্বাস না হলে আমাকে ছেড়ে দাও, দেখো আশ্চর্য ঘটবে।
রহিম দয়ালু মানুষ, সে খাঁচা বানাতে পারত, বিক্রি করতে পারত, কিন্তু তা করল না। সযত্নে টিয়াকে মুক্ত আকাশে ছেড়ে দিল। টিয়া উড়ে গিয়ে বলল,
তুমি ভালো মানুষ রহিম, তোমার অভাব মেটাতে চাই আমি। যখনই জাদুটিয়া এসো ডাকবে, আমি হাজির হব, তোমার ইচ্ছা পূরণ হবে।
কিছুদিন পর সংসারে চাল শেষ। সেলিনা চোখ মুছতে মুছতে বলল,
চাল নাই, কেমন করে রান্না করব?
রহিম টিয়ার কথা মনে করে চুপিসারে মাঠে গিয়ে ডাক দিল, জাদুটিয়া এসো। অমনি টিয়া উড়ে এসে বসল তার কাঁধে। রহিম লজ্জা পেয়ে বলল, টিয়া ভাই, একটু চালের ব্যবস্থা হবে? টিয়ার ডানা ঝাপটাতেই রহিমের সামনে একটি ঝুড়ি ভরে সাদা চাল। অবাক রহিম খুশিতে বাড়ি ফিরল। সেদিন থেকে তাদের অভাব যেন একটু কমতে শুরু করল।
গ্রামের লোকেরা খেয়াল করল, রহিমের সংসার হঠাৎ করে ভালো চলছে।
একসময় গ্রামের লোভী মহাজন করিম সন্দেহ করে বলল,
এই রহিম তো একেবারে জাদু করে ফেলছে, এর রহস্য ধরতে হবে।
সে একদিন গোপনে রহিমকে মাঠে অনুসরণ করে। দেখে রহিম টিয়াকে ডাকল আর টিয়া জাদু করে চাল এনে দিল। করিম হাঁ করে তাকিয়ে রইল।
করিম রাতে রহিমের বাড়িতে গিয়ে বলল,
তুই গরিব মানুষ, তোর কাছে এত চাল কই থেকে আসে? বলবি না তো খারাপ হবে। রহিম প্রথমে ভয় পেল, তারপর সত্যিটা গোপন করল। কিন্তু করিম হাল ছাড়ল না। একদিন সে রহিমের উঠোন থেকে টিয়াকে ফাঁদ পেতে ধরে ফেলল। টিয়া কাঁদো কাঁদো গলায় বলল,
আমাকে ছেড়ে দাও করিম, নইলে বিপদ হবে।
কিন্তু করিম লোভে অন্ধ। সে বলল, তুই আমার জন্য সোনা বানাবি, না হলে তোকে খাঁচায় আটকে রাখব। টিয়া দীর্ঘশ্বাস ফেলে ডানা ঝাপটাল। সোনা তো বের হল, কিন্তু সাথে সাথে খাঁচার চারপাশে আগুন লেগে গেল। করিম চিৎকার করে পালাতে গিয়ে খালের জলে পড়ে গেল। টিয়া উড়ে গিয়ে আবার রহিমের কাছে ফিরে এলো। সে বলল, লোভ মানুষকে অন্ধ করে দেয়। তুমি দয়া করেছ, তাই তোমাকে সাহায্য করেছি, কিন্তু লোভীরা সর্বনাশই ডেকে আনে।
টিয়া ধীরে ধীরে রহিমকে বুঝিয়ে দিল,
আমি সব সময় সাহায্য করতে পারবো না, তবে তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার মাঠে এবার থেকে প্রচুর ধান হবে। তোমার ছেলে জোনাই বড় হয়ে ভালো মানুষ হবে।
রহিম কৃতজ্ঞ মনে বলল, টিয়া ভাই, তুমি আমাকে শেখালে অভাবকে লোভ দিয়ে নয়, পরিশ্রম দিয়ে কাটাতে হয়। এরপর থেকে রহিমের মাঠে সোনার ফসল ফলতে লাগল। গ্রামে তার নাম হল পরিশ্রমী রহিম। আর জাদুর টিয়াকে মাঝে মাঝে আকাশে উড়ে বেড়াতে দেখা যেত, তবে সে আর কখনো কারোর লোভ মেটাতে ফিরে আসেনি। শিক্ষা: দয়া মানুষকে আশীর্বাদ এনে দেয়, আর লোভ সর্বনাশ ডেকে আনে।